আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব Cp স্টাইলে চিকেন বল। Cp স্টাইলে চিকেন বল তৈরি করতে আমার কী কী উপকরণ লাগছে চলুন যেয়ে দেখি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি আটশো গ্রাম। মাংসগুলোকে পরিষ্কার করে টুকরো করে ধুয়ে ঝরা দিয়ে রেখে দিয়েছি। কালো গোলমরিচ দেড় টেবিল চামচ, শুকনো মরিচ ক্রাশ প্রয়োজন মতো, কাঁচামরিচ লাল পাকা তিন চারটা, কর্নফ্লাওয়ার পাঁচ টেবিল চামচ, ময়দা তিন টেবিল চামচ, গুঁড়া দুধ দেড় টেবিল চামচ, লবণ স্বাদ মতো, পানি আধা কাপ, সিরকা এক টেবিল চামচ, সয়া সস দেড় টেবিল চামচ, তেল পাঁচ টেবিল চামচ, রসুন সাত কোয়া। পাউরুটি নিয়েছি আমি নয় পিস। পাউরুটিগুলোকে আমি সাইড দিয়ে ফেলে তারপরে ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। পরিষ্কার একটা বল নিয়ে নিয়েছি। বলের মধ্যে দিয়ে দিচ্ছি সেকে রাখা মুরগি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর রসুন, দিয়ে দিব পানি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ক্রাশ। এখানে আমি এক চা চামচ দিলাম, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এখন দিয়ে দিব ময়দা, কর্নফ্লাওয়ার, গুঁড়া দুধ, আমি যে মেপে রেখেছি সেই উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব সিরকা, দিয়ে দিলাম, দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব তেল।
দিয়ে দিচ্ছি গোলমরিচ। আপনারা চাইলে এখানে গোলমরিচগুলোকে একটু থেতলে নিতে পারেন, সেটাই ভালো হয়, কারণ অনেকের ব্লেন্ডারে কিন্তু গোলমরিচটা ধরে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে। এখন আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর। আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব পাউরুটি, যে টুকরো করে রেখেছিলাম সেই টুকরো করা পাউরুটি দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখানে আমি আপনাদের একটা সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। যখন দেখবেন যে পাউরুটিটা দেওয়ার পরে পানিটা কীরকম শুষে নিয়েছে, আমি একটু দেখাচ্ছি, দেখেন একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। মিশ্রণগুলোকে আমি ব্লেন্ডারের জগে নিয়ে নিলাম। এখন আমি ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বিশ মিনিটের জন্য চিকেনের এই মিশ্রণটি এক সাইডে রেখে দিব। আমি নিয়ে নিয়েছি একটা হাফ প্লেট। আপনারা চাইলে এখানে চায়ের পিরিজও ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন কাচের প্লেটটাই ব্যবহার করার জন্য। চুলা আমি একটা হাঁড়িতে পানি গরম দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এই পানির মধ্যে আমরা চিকেন বলটাকে সেদ্ধ করে নিব। বিশ মিনিট পর চিকেনের কাছে চলে আসলাম। এই পিরিচটার মধ্যে আমি যেভাবে করে দেখাচ্ছি, প্রথমে হাতে আমি তেল মেখে নিয়েছি, বেশ ভালো তেল মেখে নিয়েছি। এখন আমি পিরিজের যে সাইডটা, সেই সাইডটাকে ভালো করে আমি পুরোটা পিরিজের মধ্যেই কিন্তু তেল লাগিয়ে নিচ্ছি, যেটা স্ক্রিনে দেখে আপনাদের বুঝতে হবে। এখন চিকেনের মিশ্রণ থেকে আমি আমার প্রয়োজন মতন চিকেন নিয়ে নিচ্ছি। স্ক্রিনে যেভাবে করে দেখাচ্ছি আপনারা একটু স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। ঠিক এভাবে করে বলগুলো বানিয়ে নেবেন। ওদিকে কিন্তু চুলায় পানি দিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। সবগুলো চিকেন দিয়ে আমি এভাবে করে বল বানিয়ে নিচ্ছি। পানি গরম হয়ে গিয়েছে, এখন আমি চিকেন বলগুলো ছেড়ে দিচ্ছি। আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে করেই কিন্তু বলগুলো ছাড়তে হবে।
খুব সাবধান করে এই কাজটা করতে হবে। এখানে কাচের প্লেট ব্যবহার করবেন, কেউ স্টিলের প্লেট ব্যবহার করতে যাবেন না। Chicken বলগুলো বানাচ্ছি আর আমি ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন কিছু বল উপরে ভেসে উঠেছে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। চুলার আঁচটা বাড়িয়ে দশ মিনিট Chicken বলগুলোকে আমি সেদ্ধ করে নিব। যখন সবগুলো বল উপরের দিকে ভেসে উঠবে
তখন বলগুলোকে নামিয়ে সেঁকে নিব। আর এই যে Chicken স্টক, এই যে পানিটা, এই পানিটা ফেলবেন না, এটা দিয়ে আপনারা Chicken স্যুপ অথবা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। সবগুলো বল আমি তুলে নিচ্ছি। বলগুলো তুলে আমি একটা ছেঁকনির মধ্যে নিয়ে নিয়েছি যেন বাকি পানিগুলো বলগুলো থেকে পড়ে যায়। ঠিক এই একই পানির মধ্যে বাকি বলগুলো দিয়ে দিচ্ছি। এই Chicken বলগুলো হয়ে গিয়েছে, সবগুলো Chicken বল আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি Chicken বলগুলোকে তুলে সেঁকে নিচ্ছি। বলগুলো সম্পূর্ণ ঠান্ডা করে একটা বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। এক থেকে দুই মাস রেখে খেতে পারবেন। তৈরি হয়ে গেল মজাদার কম খরচে Cp স্টাইলের Chicken বল। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।